कृपया ध्यान दीजिए।
13403 বনাঞ্চল এক্সপ্রেস রাঁচি থেকে ভাগলপুর যাওয়ার একটি গুরুত্বপূর্ণ ট্রেন। রাঁচি জংশন RNC থেকে ছেড়ে যায় প্রতিদিন সন্ধ্যা 7টা বেজে 10 মিনিট। পৌঁছানোর স্থান ভাগলপুর জংশন BGP পৌঁছায় পরের দিন সকাল 9টা। ট্রেনটি যাত্রাপথে মোট 27টি স্টেশনে দাঁড়ায়। প্রধান বিরতি স্টেশনগুলো হল রাঁচি RNC সন্ধ্যা 7টা বেজে 10 মিনিট, মুড়ি মুড়ি রাত 8টা, বোকারো স্টিল সিটি BKSC রাত 9টা বেজে 10 মিনিট, ধানবাদ DHN রাত 11টা বেজে 25 মিনিট, আসানসোল ASN রাত 12:30, অন্ডাল জংশন UDL রাত 1টা বেজে 7 মিনিট, সিউড়ি সুরি রাত 2টো বেজে 21 মিনিট, সাঁইথিয়া SNT রাত 2টো বেজে 55 মিনিট, রামপুরহাট RPH রাত 3টে বেজে 22 মিনিট, পাকুড় PKR ভোর 4টে বেজে 21 মিনিট, সাহেবগঞ্জ SBG সকাল 6টা বেজে 55 মিনিট, কাহারগাঁও CLG সকাল 7টা বেজে 55 মিনিট, ভাগলপুর BGP সকাল 9টা গন্তব্য স্টেশন। বিশেষ দ্রষ্টব্য, 1 জানুয়ারি 2026 থেকে এই ট্রেনের সময়সূচিতে সামান্য পরিবর্তন করা হয়েছে। আগে ট্রেনটি সকাল 8:15 পৌঁছাত, যা বর্তমানে পরিবর্তিত হয়ে।